রাসূলকে ভালোবেসে রাস্তায় নেমে গেছে, বলছে জীবন দিয়া দিব রাসূলের সম্মানে, নবীর সম্মানে মারামারি করতে যায় নাই, হাঙ্গামা করতে যায় নাই। অপরাধ ছিল তার নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধ্বনি দিতে দিতে যখন রাস্তায় স্লোগান দিতে গিয়েছে, দুশমনেরা তাকে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ওই জামানাও রাসূলকে ভালোবাসার অপরাধে অনেকে ঘর ছেড়ে দিছে, বাড়ি ছেড়ে দিছে রাসূলের শান মানের জন্য, নবীজিকে পাওয়ার জন্য বাড়ি ঘর স্ত্রী পুত্র সব ছেড়ে দিছে। বলে দুনিয়ার সব কিছু ছাড়তে পারি, মোস্তফার ভালোবাসা ছাড়তে পারবো না, মোস্তফার গোলামি ছাড়তে পারবো না। চট্টগ্রামের বাবারা শুনে নাও, শুনে নাও, সেই ঈদে মিলাদুন নবীর মাহফিল খানা আজকে যেটা বলতেছিলাম, মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ, কিন্তু এই পাঁচটা ঈদের এক নাম্বার ঈদ পালন করে আমরা, আর দুইটা ঈদ পালন করে আমাদের দেশে অনেক ভাইয়েরা, আপনাদের চট্টগ্রামের মানুষেরাও পালন করে। তারা এক শ্রেণী, তারা ঈদুল ফিতর, ঈদুল ফিতরে পাওয়া যায় যাকাত ফিতরার টাকা, আর ঈদুল আজহায় পাওয়া যায় চামড়া, গরুর চামড়া, মেষির চামড়া, ছাগলের চামড়া। কারণ এই লাভ যেখানে আছে ওরা ঠিকানে আছে, আর সুন্নিরা লাভের আশায় করে না। কারণ রাসূলুল্লাহর এশকে দিওয়ানায় পাগল হয়ে গেছে, পুইরা জুইলা ছাই হয়ে গেছে। এই যে নবীর ভালোবাসায় তারা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা?